আমরা এখন দাঁড়ায় আছি উত্তরা ১৬ নম্বর সেক্টরের বি ব্লকে ৪-এর এ নম্বর রোডের ৫ এবং ৭ নম্বর প্লটের সামনে। এখান থেকে উত্তরা সেন্টার মেট্রো রেল স্টেশনের দূরত্ব সর্বোচ্চ ১০ মিনিটের পথ। এবং যে দুইটা প্লটের সামনে দাঁড়ায় আছি, ৫-৫ কাঠা করে দুইটা ১০ কাঠা প্লট। এই প্লট দুইটাই বিক্রি হবে। এটা পূর্বমুখী প্লট। যে রোডটায় আমরা এখন হাঁটাহাঁটি করছি এই রোডটাই ৪০ ফিট রোড। এই রোডের পূর্বমুখী দুইটা প্লট, দুইটা একসঙ্গে বিক্রি হবে। দুইটা প্লটই ১০ কাঠা প্লট। এই ১০ কাঠা প্লটই বিক্রি হবে এখন, মূল্য হচ্ছে ৭ কোটি ৪০ লক্ষ টাকা। এই দুইটা প্লট এখান থেকে বেড়িবাঁধ, একার পিছনের বেড়িবাঁধ, এ থেকে উত্তরা উত্তর যে উত্তরা ইউনিভার্সিটি এবং বিজিএম ইউনিভার্সিটি, পাসপোর্ট অফিস, আর এখানে ১৮ নম্বর সেক্টর, যেখানে হচ্ছে হলো গভর্নমেন্টের যে প্রজেক্ট ফাইল করা, সেই প্রজেক্টে অ্যাপার্টমেন্টগুলো এই যে ১৬-১৮ নম্বর সেক্টর, এইটা এই ১৮ নম্বর সেক্টরের পাশের এই জায়গাটা, এই দুইটা জায়গা একসঙ্গেই বিক্রি হবে ১০ কাঠা। এই ১০ কাঠা একসঙ্গেই পরিবর্তন করে রাজউক থেকে আপনারা ১৬ তলা পর্যন্ত পারমিশন আনতে পারবেন। রাজউকের প্লট, বরাদ্দকৃত প্লট রেজিস্ট্রি করা আছে এখন। আর এই রেজিস্ট্রিকৃত প্লট এটা বিক্রি হবে ৭ কোটি ৪০ লাখ টাকা। কিন্তু বিক্রয় মূল্য রেজিস্ট্রি অফিসে যে দলিলে যে উঠাতে হবে ২ কোটি টাকা পর্যন্ত উঠাতে পারবেন আপনারা। তাই যদি কেউ এই প্লট দুইটা কিনতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।